Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time story. তো তোমাদের অনেক অনেক welcome. আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটা আমি রাত থেকে শুরু করছি। তোমরা এর আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে নীল পুজো পুজো দিতে গেছিলাম, যার জন্য সারাদিনটাই নিরামিষ, মানে ফল টল এগুলো খেতে হবে। আর রাত্রিবেলা এই যে দেখো এখন খাওয়া হবে, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চালের এই যে সেদ্ধ ভাত খাওয়া হবে। আর ওপর থেকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঘি। তো এটা রাত্রেবেলা মেনু, যেহেতু কাল পুজো ছিল, নীল পুজো, তোমরা সবাই জানো। তো রাত্রে এটা খাওয়া দাওয়া হয়েছে। তো রাতে খাওয়া দাওয়ার পর কিন্তু আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ ঘুমিয়ে পড়েছিলাম, ভীষণ ক্লান্ত ছিল শরীরটা, যার জন্য সারাদিন উপোস এইসবের মধ্যে দিয়েই গেছে আর কি। তো চলো পরদিন থেকে আবার ভিডিওটা শুরু করছি। পরদিন সকালে, সকালটাও আমার ব্যস্ততার মধ্যে কেটেছে, ভিডিও খুব একটা শ্যুট করতে পারিনি। তো এই 11টা 11:30 থেকে ভিডিওটা আবার শুরু করছি। তো দেখো এই যে গুড় আর এই যে দেখতে পাচ্ছ জল নিয়ে নিয়েছি এক গ্লাস, মানে গুড় জল এটা খেলে শরীরটা ঠান্ডা থাকে, পেট ঠান্ডা থাকে। তো যার জন্য বাড়িতে সবার এই যে একটু গুড় জল এই যে করে দিচ্ছিলাম, গুড়ের জল। তো আমিও নিজেও একটু খেয়ে নিলাম। আর এটা খেলে যেটা বললাম, অনেকের কাছে শুনেছি এটা খাওয়া খুব ভালো, আর শরীর ঠান্ডা হয়, আর বিশেষ করে এই গরমের সময়। কি বলবো বন্ধুরা, দেখে আমাকে বুঝতেই পারছো যে কতটা শান্তি, মানে ঠান্ডা। আর কয়েক দানা কিন্তু বরফও দিয়ে দিয়েছিলাম, বরফের টুকরো। তো চলো তারপর দেখো এই যে ফ্রিজের মধ্যে কি রেখেছিলাম দেখো। এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে পুজো দিয়ে এসে মা সাবু ভিজিয়ে রেখেছিলো, সেটা খাওয়া দাওয়া হয়েছিল। তারপরেও অনেকটা সাবু কিন্তু বেঁচে গেছিলো, তো সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর তারপর একটু আমি অনেক কিছু দিয়েছিলাম যাতে খেতে আরও বেশি ভালো হয় সাবুটা, যার জন্য এর মধ্যে সন্দেশ দেওয়া আছে, মিষ্টি সব কিছু গুলিয়ে টুলিয়ে একটা অন্যরকম ব্যাপার আমি করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম। তো তারপর এই যে দেখো এখন দুপুর দুপুর রেডি হয়ে নিয়েছি, কিন্তু কোথায় যাচ্ছি চলো বেরিয়ে পড়ি, তারপর তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। এই যে চলে এসেছি, গতকাল মন্দিরে পুজো দিতে এসেছিলাম, সেই মন্দিরে এই দেখো প্রচুর লোক, দেখতে পাচ্ছ কত ভিড়। এখানে এই যে খাওয়া দাওয়া হচ্ছে, সবাই দেখতে পাচ্ছ সবাই বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। তো আমিও চলে এসেছি, প্রসাদ, এটা ঠাকুরের প্রসাদ, তো এই যে প্রসাদ নেওয়ার জন্য চলে এসেছি আমি। তো তোমাদের সেই ভিডিওটা একটু শেয়ার করছি যে প্রচুর লোক, আরও অন্যান্য দিকে আরও অনেক লোক আছে। তো দেখো বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর মেনুতে কী কী ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করি, যদিও সব কিছুই নিরামিষ ছিল। ছিল ভাত, ডাল, এঁচোড়ের তরকারি, ছিল চাটনি, ছিল পায়েস। তো চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তারপর খেয়ে দিয়ে উঠে আসছি, তখন তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট ভিড়টা দেখো কীভাবে লাইন দেওয়া আছে। ভিডিওটা এটুকু, যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো।